নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, নবদ্বীপ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। অনেক দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারছি না, এই কারণেই একটু ব্যস্ত, শরীর খারাপ, যার জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো আজকে বসলাম, দেখি ওটা ভিডিও করি। নজরবন্দি বশীকরণ, এটা সর্ষের তেল। আমি নিয়মটা বলে দিচ্ছি, তারপরে মন্ত্রটা আমি তিনবার পরে শোনাচ্ছি। শনিবার কি মঙ্গলবার বৌনি কাস্টমারের সর্ষের তেল আনবে, আর যদি খাঁটি সর্ষের তেল হয় খুব ভালো হয় ঘানির। তিন মাথা গোরস্থান নাহলে শ্মশান, তিন মাথায় গিয়ে যাকে বশীকরণ করবে তার নাম নিয়ে এই মন্ত্রটা পড়ে তিনটে ফুঁক দেবে, দিয়ে এই তেল এইভাবে দিয়ে তার সঙ্গে দেখা করতে যাবে। এরকম মেখে, এইভাবে মেখে এইভাবে টান দেবে, এইভাবে তিনবার টান দিলে পরে কাজ হয়ে যাবে। তো মন্ত্রটা হচ্ছে নজরবন্দি তুলা তুলা, চারি চোখে চুরি মিলা, অমুক আমার পানে চা, আমায় ছাড়িয়া যদি অন্য দিকে বেড়াস পা, কার্তিক গণেশের মাথা খা।
এক ঘন্টা লাগে না।
আবার বলছি, নজরবন্দি তুলা তুলা, চারি চোখে জুড়ি মিলা, অমুক আমার পানে চা, আমায় ছাড়িয়া যদি অন্য দিকে বেড়াস পা, কার্তিক গণেশের মাথা খা।
হ্যাঁ যাই।
আবার বলছি, নজরবন্দি তুলা তুলা, চারি চোখে জুড়ি মিলা, অমুক আমার পানে চা,
হবে, গাড়ি নিয়ে যাবো।
আমায় ছাড়িয়া যদি অন্যদিকে বেড়াস পা, কার্তিক গণেশের মাথা খা। এই মন্ত্রটা থাকলো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, প্রত্যেকটা মন্ত্র আমি প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি, প্রত্যেকটা মন্ত্র অমাবস্যা পূর্ণিমা শনি মঙ্গলবার মন্ত্র সিদ্ধি করতে হয়। শনি মঙ্গলবার মুখস্থ করবে, আর অমাবস্যা পূর্ণিমায় মন্ত্রটা সিদ্ধি করবে। এবার কোনো মন্ত্র আছে একশো আট বার, কোনো মন্ত্র আছে তিনশো তেত্রিশ বার, আরও বেশি আছে, যে যতটা করবে। তো এই হচ্ছে ব্যাপার। আর দয়া করে আমি অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি, কেউ সর্বনাশ করবে না। পারলে লোকের উপকার করো, কিন্তু কার ক্ষতি করো না। আমি অনুরোধ করে বলছি, তাতে আমার যদি কাজ না আসে আসুক, কোনো ব্যাপার নাই। এখন বেশিরভাগ দেখি সবাই খারাপ কাজের কথা বলে, এই অবিবাহিত ছেলে মেয়ে অ্যাক্টিভ করো, আমি করি না।
তাতে আমি কাজ করব না বসে থাকবো তাও ভালো, কিন্তু আমি জানি একজনের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। যার পয়সার লালচ আছে সে করবে, আমার আমার দরকার নেই। আমি যে ব্যবসা করি টুকটাক, আমি সেই ব্যবসা করে খেতে পারলে হয়। আমি অফ টাইম এই কাজগুলো করি। যদি মনে করে কেউ শিখে যে কাজ করবে, করতে পারো, তাতেই হবে, আর কিচ্ছু লাগবে না আমার। সে যদি মনে করে যে আমি কাজ শিখে তাকে এক টাকা দেবো, সেটা তার ব্যাপার। এ হচ্ছে ব্যাপার। কারণ আমাকে যেটা গুরু শিখিয়েছে আমি ঠিক সেইভাবে সেইভাবে কিন্তু আমি সেইভাবেই যাচ্ছি। হুম, আমি আমি ঠিক করার কেউ না, আমি ভালো করার কেউ না, ঠিক আছে? যে করার ঈশ্বর, যে আল্লাহ সেই ভগবান, একই মালিক, সেই করবে ঠিক। এবার দ্বিতীয় নম্বর অনেকে বলে যে দাদা কাজ হলো না। হ্যাঁ, আমরা কাজ করি, এবার দেখা গেলো পাঁচটা আঙুল সমান নাই, এবার দেখা গেল তার সঙ্গে তার যদি ভাগ্যে থাকে তাহলে কাজ তুরন্ত কাজ হবে, আর যদি ভাগ্যে না থাকে সেই কাজগুলো আর কিছু করার নাই।
সারপ্রাইজ। হ্যাঁ, এখন করো ভিডিও কলটা, সারপ্রাইজ।
যত কিছুই করো, যেরকম আমাদের রোগ ব্যাধি হয়, ডাক্তারখানা যাই, এই মানে হাজার টাকা দু হাজার টাকা ভিজিট দিয়ে আমরা ডাক্তার দেখাই, কিন্তু ডাক্তার দেখালে পরে দেখা গেল সেই সেই ডাক্তারের ওষুধ দিল, ওষুধে কাজ হলো না।
আর এইটা কি বুঝতে পারছি না। এ দেখো, কি গো, এইটা কি বুঝতে পারছি?
আবার কোনো জায়গায় গেল, আরেক জায়গায় গেল, সেখানে কাজ হলো না। আবার এমন জায়গা আছে অল্প পয়সার ওষুধে ঠিক হয়ে গেল, কারণ তার ভাগ্যে আছে এইখানটায়, এইখানটাই হবে, কিন্তু এত জায়গায় যে ঘুরেছে কোনো কিচ্ছু হয়নি।
দাঁড়াও খুলি, এই দাঁড়াও খুলি। ঠিক আছে।
যাই হোক, কথাগুলো বললাম, শুনতে হয়তো খারাপ লাগতে পারে।
আর এইটা কি বুঝতে পারছি না, এই দেখো এটা দিয়েছে।
আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা টিপে দিয়ে আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও, অন্য মানুষকে দেখার সুযোগ করে দাও।
এইটা কি বুঝতে পারছি না, এই দেখো।
ধন্যবাদ সবাইকে।
আমি এখন স্নান করতে।